মেন যেটার আকর্ষণ দুলাভাই হলো আমাদের সবচেয়ে আদরের এবং আমাদের খন্দকার বাড়ির সবচেয়ে বড় ভাইয়ের বড় ছেলে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আমাদের ঈদ পুনর্মিলনী। আমাদের পরিবারের যারা গ্রামে আছেন তারা এবং আমার কিছু বন্ধুদেরকে আমরা দাওয়াত করেছি আজকের এই প্রোগ্রামের জন্য। যাকে উদ্দেশ্য করে আজকের এই প্রোগ্রাম, তিনি হচ্ছেন আমার বাবার বড় ভাই, আমাদের জেঠা শফিকুল ইসলাম খন্দকার। আর এই ভিডিও ধারণ করার মূল উদ্দেশ্য হচ্ছে একটি মেমোরি ক্রিয়েট করা এবং টাইমলাইনে রেখে দেয়া। আমার বোন আট বছর পর এবার দেশে আসলো, ঠিক আবার কবে আসে তার কোনো নিশ্চয়তা নেই। তো আমাদের এই স্মৃতিগুলো থেকে যাক না। আমাদের আজকের আয়োজনটি নিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে।
দিয়া ভর্তা করা হবে।
আমার বোন আইরিন ও চিকেনগুলো কেটে সুন্দর করে রোস্টের পিসগুলো রেডি করছে। এদিকে আমি গরুর মাংসটা ভালো করে মেরিনেট করে নিচ্ছি। বেশি মাংস মেরিনেট করে বসালে কিন্তু অনেক স্বাদ হয়।
আজকে আমি আর আইরিন মিলে পঞ্চাশ জন লোকের রান্নাবাড়ি করতেছি। এখানে দুইটা চুলা রান্না করতেছি, বাইরে দুইটা চুলা। দেশে মাংস রান্না করলে ঝোল নাকি একটু বেশি রাখে, সবাই ঝোল খায়। বাংলাদেশে প্রথমবার রোস্ট রান্না করলাম। ভালো ভিডিও করে আর তাই কথা।
আমাদের রান্না বাড়া সব রেডি করে ফেলছি, এখন এখানে সুন্দর করে সবকিছু সাজিয়ে দিছি। এগুলো হলো মাছ ভর্তা, তারপরে সাদা ভাত, পোলাও, রোস্ট, গরুর মাংস, করলা ভাজি, তারপর হলো ডিম বোনা, আর হলো সালাদ। বেশি কিছু আইটেম করা হয় নাই, কারণ বেশি কিছু আইটেম করা হলে আসলে খাওয়া যায় না। এগুলো হলো জিনিসপত্র যারা আমাদের মেহমানরা নিয়ে আসছে। খাবার দাবার কি কি জানি জানি না, এখন খোলার মতো এখন সময় নেই।
কি পড়ছে কি পড়ছে?
দেখো। আচ্ছা, আল্লাহ হাফেজ।
ছোটবেলা আমরা যখন বুঝের হয়েছি তখন কিন্তু এই দুলাভাইকে পাইছিলাম। দুলাভাই যখন আমাদের বাড়িতে আসতো সবসময় শুধু বলতাম দুলাভাই কুলা আনছেননি, মানে কত বলা যে বলতাম, দুলাভাই কিন্তু একটু রাগ করতো না।
আমাদের সবচেয়ে স্পেশাল দুলাভাই, ছোটবেলা থেকে হলো দুলাভাইয়ের সাথে অনেক মজা করছি, ফান করছি। আর মুক্তাপুর বিয়েও কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন ছিল না দুলাভাই?
জি,
দুলাভাই হলো আমাদের সবচেয়ে আদরের এবং কাছের দুলাভাই। তো আজকে পাইলাম, সেই সুযোগে একটু ফ্রেম বন্দি করে নিলাম। খুশি হয়েছেন?
ধন্যবাদ।
আবার কবে দেখা হইব না হইব সেটা জানি না, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন
আচ্ছা, তুমি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো
ইনশাআল্লাহ। এটা হলো সাদ, মুক্তাপুর ছেলে, আমাদের যারা শফিক খন্দকার, তাইফামণি আর সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করতেছে। আজকের মেন মানে যারার আকর্ষণ, কারণ আগামী বছর কবে আসি না আসি যারার সাথে দেখা হয় কিনা সেটা বলতে পারি না।
প্রথম টেবিলে মুক্তা আপু, টুটুলের বউ, তারপরে জেঠু, ওনারা সবাই মিলে খাচ্ছিল। দ্বিতীয় টেবিলে আবার ভাবিদের নিয়ে আমরা একসাথে খাচ্ছিলাম। ভাবির কোলে মুকুল ভাইয়ের ছোট ছেলে, এদিকে মানিক ভাইয়ের দ্বিতীয় মেয়ে ইসমু।
এই ছোটটাই
এটা হলো খুকুমনির মেয়ে, মানে আমার ছোটবেলার বান্ধবী এবং আমাদের পাড়াপড়শি। ছোটবেলা আমরা একসাথে অনেক খেলা করছি, পানির মধ্যে ডুবাইছি, কত স্মৃতি জড়িত।
তাসকিন, এই যে ফুপি, হ্যাঁ বলো, হাই। আমাকে বুইরাটা আবার খাওয়াই দিতে। আরে
ওকে সবাই জানে।
আমাদের আনিসের কাছের বন্ধু জুয়েল, সৈকত, এটা হলো রাসেল।
তোমরাই যাও একটু।
এদিকে তিন জামাই একত্রে বসে গল্প করতেছিল, মানে আমাদের ঘরের দুই জামাই আর জেঠার ঘরের এক জামাই। আনিসের বন্ধু জুয়েল, ও আবার আমাদের জন্য দই অর্ডার করে নিয়ে আসছিল। ইনি হলো আমাদের মমিন ভাই, মমিন মেম্বার। সবার খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা ফ্যামিলি মেম্বাররা খেতে বসছি।
আজকে যা যা রান্না করছি সেটা আমি আর আইরিন মিলে করছি। মানে আমাদের ঘরের ভিতরে দুটা চুলা ছিল, বাইরে দুটা চুলা, টোটাল চারটা চুলার মধ্যে রান্না করা হয়েছে। আমাদের আজকের দিনে খাবার খেতে খেতে হুমায়ুন ভাই একদম পুরা ফুলে গেছে। আর এই হুমায়ুন ভাইটা হলো আমার ছোট বোনের হাজব্যান্ড, মানে আইনের হাজব্যান্ড।
দই দিয়া বাদ দিয়ে খাইতেছে। হাই হাই হাই, দই দিয়া বাদ দিয়ে খাই লইতেছে হুমায়ুন ভাই। এই আইনে দইয়ের ফাটিল, দই দিয়ে ভাত খাইতেছে।
ইস ইস ইস, আবার মাংস মাংস সবাই কমেন্টস করবো, কমেন্টস দই দেওয়া জানি।
আরেকজনে আরেকজনে গোস্ত দিয়া ডিম দিয়া দই দিয়া খাইতেছে। এই খাবারটা হলো যশোরের খাওয়ান, ভাত দিয়া মাংস দিয়ে দই দিয়া খাই। এই যে এই দুইটা খাওয়ান চুক্তি ধরছে, প্লেটটা যা ছিল সব আজকে একেবারে সারা করে লাইতেছে। খাইয়া অনে আর জায়গা হয় না পেট, এবার চিত্তে হুইয়ে পড়ছে, খাওয়ানো হজম করা লাগে। ক্লে দিয়া নিমু ফুল বানাইছি, আর আমি এটা বানাইছি। এই তো সুন্দর।
আর এমনিতে পার্মানেন্ট হলে প্রবেশন পিরিয়ডে পঁচিশ হাজার টাকা।
আমার এক ছাত্র আমার এক ছাত্র জাকা।
ওই জায়গায়
এটা হলো নাফি, আমাদের খন্দকার বাড়ির সবচেয়ে বড় ভাইয়ের বড় ছেলে, আমাদের সবচেয়ে সিনিয়র খন্দকার, একদম মানে চাচাতো তো ভাই বোনের সবচেয়ে বড় ভাইয়ের বড় ছেলে নাফি। তো কালকে আসছিল আমাদের সাথে দেখা করতে, আজকে চলে যাচ্ছে।
সবার সাথে দেখা হয়ে ভালো লাগলো, এই আর কি।
Thank you আসার জন্য নাফি।
Welcome.
আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমার পেজটা ফলো করবেন।